স্বাগত সবাইকে। যে কোনো রামকৃষ্ণ মিশনের পরীক্ষায় লসাগু এবং গসাগু সংক্রান্ত অঙ্ক থাকবেই থাকবে। আজকে লসাগু এবং গসাগু সংক্রান্ত যে টাইপের অঙ্কের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছি, আগে সেটা করে ফেলি, তারপরে অঙ্কে প্রবেশ করব। আমি যদি প্রথম সংখ্যাকে এক মানে প্রথম সংখ্যাটা আর লিখলাম না, দ্বিতীয় সংখ্যাকে দুই অন্ত্যেষ্টিয় দিলাম, অর্থাৎ সংক্ষেপে লিখলাম দ্বিতীয় সংখ্যা। এদের দুজনের মধ্যে লসাগু এবং গসাগু আমরা বের করতেই পারি। ল সা গু আর গ সা গু, তাহলে লসাগু গসাগু এবং ওই দুটো সংখ্যা, এদের মধ্যে একটা রিলেশন আছে। এখানে গুণ চিহ্ন দেবো, এখানে গুণ চিহ্ন দেবো, মাঝখানে সমান চিহ্ন দেবো। ক্লিয়ার ব্যাপারটা? অর্থাৎ যেটা দাঁড়িয়ে গেল, প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা সমান লসাগু গুণ গসাগু। এখান থেকেই অনেক কিছু আমাদের শিখে নিতে হবে, না হলে অঙ্কগুলো আমরা পারবো না। প্রসঙ্গত বলি, এই জায়গাটাকে অনেক সময় একটি সংখ্যা হিসেবে বলা যেতে পারে, একটি সংখ্যা, আবার দ্বিতীয় সংখ্যাকে অপরটিও বলা যেতে পারে। তাহলে গুণ অপর সংখ্যা, ওপাশটা যেমন আছে রেখে দিই। কেন লিখলাম? লিখলাম এই কারণে প্রশ্নের ভাষাটা দুরকমই থাকতে পারে, যে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা দিয়েও প্রশ্ন তোমাকে দিতে পারে, অথবা একটি সংখ্যা এবং অপর সংখ্যা এটা দিয়েও অঙ্ক তোমাকে দিতে পারে। কাজেই দুটো পরিভাষাই আমাদের কিন্তু শিখে রাখতে হবে। এবার এখান থেকে আমরা কি কি করতে পারি? বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু সমীকরণ সমাধানের কনসেপশনটা একদমই প্রথম অবস্থায় দেওয়া যায় না, এই জায়গাটায় টেকনিক্যালি একটু জিনিসটা শেখাতে হয়। কি সেটা? তাদের বলতে হবে টোটাল বিষয়টাকে আমাকে মাথায় রাখতে হবে। যদি প্রথম সংখ্যা বের করতে দেয় কোনো প্রশ্নে, তাহলে প্রথম সংখ্যা সমান সমান আমি কি করব, লম্বা একটা দাগ টানবো, ঢুকিয়ে দিতে হবে বাচ্চাদের মাথার মধ্যে, করে তার উল্টো দিকটা আগে উপরে লিখে দেবো, গুণ গসাগু এইটা উপরে লিখে দিতে হবে, লসাগু গুণ গসাগু।
লসাগু
একটা যদি বোঝানো যায়, ওরা সবকটাই নিজেরা করতে পারবে। প্রথম সংখ্যার সাথে কে লেগেছিল? দ্বিতীয় সংখ্যা, তাহলে এইখানে লিখবো দ্বিতীয় সংখ্যা। তার মানে যাকে বের করতে হবে সেটা যদি বাদিকের হয়, তাহলে তার সাথে যে লেগে আছে সেটা চলে যাবে সবসময় নিচে। তাহলে একই রুলসে দ্বিতীয় সংখ্যা একবারে করে দিচ্ছি। ক্লিয়ার? প্রত্যেকটা সূত্র দিয়ে অঙ্ক আসতে পারে, কাজেই সূত্রটা আগে মাথায় রাখতে তাহলে এবার কয়েকটা এক্সাম্পলটা দিয়ে দিই কি ধরনের অঙ্ক আসে।
চলতে হবে,
দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 288 ও 24, লিখে ফেলি। লসাগু সমান 288, গসাগু 24। আর কি বলেছে? একটি সংখ্যা, ওই যে প্রথমে বলেছিলাম ভাষার গন্ডগোল থাকতে পারে, তাহলে একটি সংখ্যা দিয়ে দিয়েছে, তাই লিখবো একটি সংখ্যা সমান কত দিয়েছে? 72। অপর সংখ্যা বের করতে বলেছে, অপর সংখ্যা জিজ্ঞাসা চিহ্ন। একবারে সূত্র লিখবো, অপর সংখ্যা, খুব আস্তে আস্তে বলছি, অপর সংখ্যা। তাহলে বাদিকের অপর সংখ্যা আছে, পিছিয়ে গিয়ে আরেকবার দেখে নাও। অপর সংখ্যা মানে ওপরে লসাগু গুণ গসাগু, লসাগু কত? 288 গুণ গসাগু সমান 24। সময়ের একটা ব্যাপার আছে, সূত্রটা পুরো না লিখেই অঙ্কটা করতে হবে, তাতে কয়েক সেকেন্ড বাঁচবে। নিচে কি হবে? একটি সংখ্যা, একটি সংখ্যা কত? 72। খুব দ্রুত কাটাকুটি করতে হবে। 3 24 72, 3 9 27, 3 6 18, 96। এবার উত্তর আমি কি লিখে দেব? অপর সংখ্যা 96। ক্লিয়ার? আরেকটি অঙ্ক, দুটি সংখ্যার গুণফল 864। ভালো করে দেখো, গুণফল বলে দিয়েছে, একটি সংখ্যা অপর সংখ্যা এরকম বলেনি কিন্তু। এদের গসাগু 72 হলে লসাগু কত? তাহলে গুণফল লিখে নিই, দিয়ে দিয়েছে তাই লিখছি, গুণফল 864। পরিষ্কার? কি দিয়েছে? গসাগু কত? 72। বের করতে বলেছে কি? লসাগু, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে লসাগু সমান, সূত্রটা আমি একটু অ্যাপ্লাই করে নিই। লসাগু তাহলে উল্টো দিকটা, আবার সূত্রটা একটু মনে করো, প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, তার মানেই তো প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা মানেই তো একবারে গুণফলটা বলে দিয়েছে। তাহলে গুণফলটা কি? 864 লিখে ফেললাম। আর নিচে কি হবে? গসাগু, এই যে দিয়ে দিয়েছে 72, একবারে কাটাকুটি করবে, 72 কে 72, ওগুলো শিখতে হবে। 86 থেকে 72 বাদ দিলে থাকে 14, তার পাশে 4 নামবে, প্র্যাকটিস করে নেবে বাড়িতে, হলো 144, 72 দুয়ে 144, বেরিয়ে গেল কত? 12। ক্লিয়ার? নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কটা খুব ভালো একটা অঙ্ক, ভালো করে দেখে নাও। বলেছে দুটি সংখ্যার গসাগু 23 ও 110 হতে পারে কি? যুক্তি দাও। তার মানে হলেও যুক্তি দিতে হবে, না হলেও যুক্তি দিতে হবে। সবসময় মনে রাখবে, একটা এক্সাম্পল দেখাই। ধরো 6 আর 8, এদের আমি লসাগু বের করি, 2 3 2 4, তাহলে লসাগু সমান সমান কত?
লসাগু সমান সমান একবারে বের করছি 3 4 12, 12 দুগুণে 24, আর 6 দিয়ে 8কে ভাগ করো গসাগু বের করার জন্য, তাহলে 6 অক্ষে 6, 2, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 6, তাহলে গসাগু সমান সমান 2 বেরিয়ে গেল। ক্লিয়ার? এইবার দেখো এই 2 দিয়ে এই 24কে কি ভাগ যায়? নিঃশেষে, মানে ভাগশেষ 0 থাকবে, অর্থাৎ মিলে যাবে। 2 অক্ষে 2, 4, 2 দুগুণে 4। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝালাম। সব সময় মনে রাখবে যে যে কোনো দুটো সংখ্যার লসাগুকে ওই সংখ্যা দুটোর গসাগু দিয়ে ভাগ যাবেই যাবে। কেমন ভাগ যাবে? নিঃশেষে ভাগ যাবে, অর্থাৎ মিলে যাবে। তাহলে দেখি সেইটা 23 আর 110-এর মধ্যে সেই সম্পর্কটা কার্যকরী হয় কিনা। 23 এইভাবে করছি, 110 কতবার যাবে? 4 বার দিই, 4 3 12, 2, 4 দুগুণে 8 আর একে 9, 92, 8, 9 একে 10, 1, 18 থাকছে। অর্থাৎ ভাগফল কত? 4, ভাগশেষ কত? 18। ক্লিয়ার? তার মানে পুরোপুরি ভাগটা মিলল না, ভাগশেষ থাকলো। এটাই সুন্দর গুছিয়ে লিখতে হবে। আমরা জানি যে কোনো দুটি সংখ্যার লসাগুকে গসাগু দ্বারা সম্পূর্ণভাবে ভাগ যায়। তুমি একটু জুড়ে দেবে, ভাগশেষ থাকে না, ভাগশেষ থাকে না, দিয়ে দিলে যুক্তি। সুতরাং 23 ও 110 যথাক্রমে গসাগু ও লসাগু হতে পারে না, হতে পারে না। হয়ে গেল। এই ধরনের অঙ্ক আরো আরো প্রচুর প্রচুর বিভিন্ন বইতে ছড়িয়ে ছিটিয়ে আছে, প্র্যাকটিস করবে। আশা করি আজকের জিনিসটা তোমাদের বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই জন্যই এইরকম অ্যাডমিশন টেস্টের প্রচুর ভিডিও এই চ্যানেল থেকে আপলোড করা হবে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।